দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল যুদ্ধই এখন সবচেয়ে আলোচ্য বিষয় এবং এই ব্যাপারেই গত ১৭ই জুন আমি ফেসবুকে একটা পোস্ট দিই এবং তাতে কিছু বাংলাদেশিদের মন্তব্য দেখে আমি বুঝতে পারলাম যে শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়েই এই জনগণকে সচেতন করলে হবে না, আন্তর্জাতিক বিষয় নিয়েও এই দেশের জনগণকে সচেতন করতে হবে। তাই আমার আজকের এই প্রচেষ্টা। এতদিন পরে দুই যুগের উপরে চুপ থাকার পরে তারা সকল শক্তি অর্জন করে এখন মাথা উঁচু করে তাদের অবস্থানকে জানান দিয়েছে সারা দুনিয়ার সামনে। আসুন আমরা অল্প করে দেখে আসি কি হচ্ছে, কি হতে পারে। ইসরায়েল ইরানে আক্রমণের পর থেকেই প্রথম ৩-৪ দিন ইরান ইসরায়েলের যতগুলো বোমা নিক্ষেপ করেছে তা প্রায় সবগুলোই ২০ থেকে ৩০ বছর পুরনো। যখন ইসরায়েল ভাবছে হয়তোবা ইরানের এক সময় মিসাইলের অভাব পড়বে, কিন্তু তখনও পর্যন্ত প্রথম ৩-৪ দিন ইরান ২০-৩০ বছর আগের মিসাইল ব্যবহার করছিল এবং ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে মিসাইলের এগেনস্টে, যেটাকে আয়রন ডোম বলে তারা, সেই আয়রন ডোমকে অকেজো করে দিয়েছে এবং তারপর থেকে ইরান ব্যবহার করতে শুরু করেছে হাইপারসনিক মিসাইল এবং দুনিয়াতে এখনো হাইপারসনিক মিসাইলকে রুখে দেওয়ার মতো কোনো প্রযুক্তি তৈরি হয়নি, এমনকি যুক্তরাষ্ট্রেরও তা নেই। অথচ মাত্র ৩-৪ দিন ৫ দিনের মাঝখানেই ইসরায়েলের গোলাবারুদের ঘাটতি শুরু হয়েছে। তাদের থার্ড যে মিসাইলটা আছে, ইরানের মিসাইল ধ্বংস করার জন্য যেই মিসাইলটা অত্যন্ত প্রয়োজনীয়, সেই মিসাইলের অভাব পড়েছে এবং সেই মিসাইলের ঘাটতি পূরণের মজুদ কিন্তু যুক্তরাষ্ট্রেরও নেই। শুধু তাই নয়, অন্যান্য যেই সকল গোলাবারুদ ইসরায়েলের প্রয়োজন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সেই পরিমাণে এখন তাও দিতে পারছে না। কারণ বুঝতে হবে, যুক্তরাষ্ট্রের পৃথিবীর অন্যান্য জায়গায় আরও অনেক বেজ আছে, সামরিক ঘাঁটি আছে এবং তাইওয়ানকে রক্ষা করতে গিয়ে চায়নার বিরুদ্ধে তাদের যে অবস্থান, সেখানেও তাদের ভবিষ্যতে গোলাবারুদের প্রয়োজন হতে পারে এবং এমনকি রাশিয়ার সাথেও তাদের সংঘর্ষের আশঙ্কা আছে। তাই সকল গোলাবারুদ তারা চাইলেই ইসরায়েলকে দিয়ে দিতে পারে না, নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে। আমি সেই দিন পোস্টে বেশ কিছু বাংলাদেশি যারা হিন্দি সিনেমা দেখে ব্যস্ত থাকে, পৃথিবীর কোথায় কি হচ্ছে এবং দেশের খবরও রাখে না, তারা আমাকে অনেক আজে বাজে মন্তব্য করেছে যে আমি নাকি গুজব ছড়াচ্ছি, আমি কিভাবে জানলাম এগুলা। তাদের মাথায় আসে না এইসব জ্ঞান কি করে অর্জন করা যায়। তারপরও আসুন যে ইসরায়েলের গোলাবারুদের শেষ কি, এটা কি আমার মুখের কথা না পৃথিবীর বিশেষজ্ঞদের কথা, যারা এইসব বিষয় নিয়ে সারা জীবন চাকরি করেছেন, কাজ করেছেন এবং তারা সব খবর নিয়ে এইসব বক্তব্য দিচ্ছে। তাদের দুজনের বক্তব্য শুনে আসি। তাদের মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত পরিচিত মুখ স্কট রিডার, যিনি যুক্তরাষ্ট্রের মেরিন ফোর্সে ছিলেন এবং একই সাথে গোয়েন্দাদের সাথে কাজ করেছে এবং জাতিসংঘের বিভিন্ন গোলা বারুদ পরিদর্শক বিভিন্ন দেশে। উনি ইরাকেও ছিলেন এবং অন্যান্য আন্তর্জাতিক যুদ্ধেও ছিলেন। এবং আরেকজন হচ্ছে ডক্টর গিলবার্ট, যিনি যুদ্ধের উপরে বই লিখেছেন বেশ কিছু। 1978-79 সাল থেকেই ইরানের সাথে ইসরায়েলের বৈরী সম্পর্ক এবং ইসরায়েল বহু বছর ধরেই, বিশেষ করে 1995 সাল থেকে কিছুদিন পরপরই বলে আসছে যে ইরান আর কয়েক সপ্তাহের মাঝখানেই পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে এবং দুনিয়া ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, যা ইসরায়েলের চিরাচরিত একটা নোংরা চরিত্র। এভাবেই কিন্তু ইরাকের বিরুদ্ধে WMD বা ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন বা পারমাণবিক বোমা, কেমিক্যাল বোমা ইত্যাদি মিথ্যা কথা প্রচার করে করেই কিন্তু যুক্তরাষ্ট্রকে দিয়ে ইরাকে আক্রমণ করিয়ে শুধু ইরাককেই ধ্বংস করে নাই, আরব বিশ্বে যে অশান্তি সৃষ্টি করেছে তা এখনো যায়নি, বরঞ্চ আরো খারাপ থেকে খারাপ হয়েছে। এবং সেই যুদ্ধে জড়িত হয়ে যুক্তরাষ্ট্র trillions and trillions of dollar ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতি এখনো হচ্ছে। কিন্তু দুই যুগের উপরে ইরানের উপরে এহেন কোনো নিষেধাজ্ঞা নাই যা দেওয়া হয়নি। সারা পৃথিবীর চারিদিক থেকে যুক্তরাষ্ট্র ইরানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা দিয়েও কিন্তু ইরানকে থামাতে পারেনি। আজ ইরান সমগ্র দুনিয়ার সামনে মাথা উঁচু করে তাদের অবস্থান পরিষ্কার করেছে যে তারা কোনো মূল্যের বিনিময়েই প্যালেস্টাইনকে ছেড়ে যাবে না এবং প্যালেস্টাইনের স্বাধীনতা যতদিন না আসবে ইরান ততদিন ইসরায়েলের উপরে আগ্রাসী হয়ে থাকবে এবং আক্রমণ করবে। পৃথিবীর তথাকথিত অন্যান্য মুসলিম দেশের রাজা বাদশারা সবাই স্বার্থপরের মতো নিশ্চুপ থেকেছে, কিন্তু ইরান বরাবরই প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছে এবং ৩৮ জন ভারতীয়কে ইতিমধ্যে ইরান ফাঁসি দিয়েছে। ইরানে ৮ লাখ ভারতীয় কর্মরত ছিল। ইরান তাদেরকে ৪৮ ঘন্টা সময় দিয়েছে ইরান ছেড়ে চলে যেতে। ইরানে ৪৫ জন গুপ্তচর ধরা পড়েছে, তার মাঝখানে ৩৮ জন ভারতীয় এবং ৭ জন পাকিস্তানি। যদিও মিডিয়াতে এসেছে আফগানিস্তানি, কিন্তু পাকিস্তানকে রীতিমতো ইরান পাকিস্তানের তথ্যতা এড়িয়ে গেছে বা লুকিয়ে গেছে। এবং জেনে খুশি হবেন দেশপ্রেমিক বাংলাদেশিরা যে ৩৮ জন ভারতীয়কে ইতিমধ্যে ইরান ফাঁসি দিয়েছে এবং ৭ জন পাকিস্তানিকে তারা পাকিস্তান দূতাবাসের কাছে হস্তান্তর করেছে। ইরানে ৮ লাখ ভারতীয় কর্মরত ছিল। ইরান তাদেরকে ৪৮ ঘন্টা সময় দিয়েছে ইরান ছেড়ে চলে যেতে। এখন আমি যে কথাটি বলতে যাচ্ছি তা দুনিয়ার কোনো মিডিয়াতে আসে নাই, কিন্তু গোপন নির্ভরযোগ্য সূত্রে আমি এই সংবাদ পেয়েছি। যার বা যাদের সাথে ইরানের অত্যন্ত ঘনিষ্ঠ, ইরানের সাথে এবং চীনের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, আপনারা অনেকেই শুনে হয়তোবা হাসাহাসি করবেন, কিন্তু একসময় সত্য বেরিয়ে আসবে। তা হচ্ছে এই যে ইরানের ৫ জন বা ৬ জন পরমাণু বিজ্ঞানী ইসরায়েল হত্যা করল গুপ্তভাবে, ইরানের ভিতর থেকেই হত্যা করেছে। তারা ইসরায়েল থেকে বোমা দিয়ে, বিমান থেকে বোমা ফেলে হত্যা করেনি, তারা ইরানের ভিতরের গোয়েন্দাদেরকে দিয়ে এবং ড্রোন দিয়ে, লুকিয়ে রাখা ড্রোন দিয়ে ব্যবহার করে সেই মানুষগুলোকে হত্যা করেছে। কিন্তু শুনে অবাক হবেন, ইরানে এখনও 500 থেকে 600 রাশিয়ার এবং চীনের পরমাণু বিজ্ঞানী নিয়োজিত আছে বিভিন্ন কাজে, এবং ইরানের বিভিন্ন আণবিক কেন্দ্রগুলা কমসে কম 200 থেকে 300 রাশিয়ান সৈন্য সেগুলো পাহারা দিচ্ছে সরজমিনে। তাই ইরান গত দুই যুগের উপরে যখন সারা দুনিয়ার চাপ সহ্য করেছে, সকল প্রকার তথাকথিত সুন্নি মুসলিমদের কাছ থেকে অনেক কথা শুনেছে যে ইরান কখনো কোথাও যুদ্ধে জড়িত হয় না, তারা স্বার্থপরের মতো চুপ করে থাকে। না, সেটা বোকারা তারা মনে করেছে। কিন্তু ইরান এই দুই যুগের উপরে চুপ করে থেকে নিজেরাই শুধু পড়াশোনা করে পরমাণু বিজ্ঞানী এবং অন্যান্য বিজ্ঞানী হয় নাই, তথ্য প্রযুক্তিতে বিভিন্ন বিজ্ঞানে তারা অনেক এগিয়ে গেছে এবং সারা দুনিয়াকে অবাক করে দিয়ে তারা আজকে এই জায়গায় পৌঁছেছে, যেটা আমেরিকা ইসরায়েল পর্যন্ত জানে না। ইসরায়েলের গোয়েন্দা বিভাগ মাসাদ বলতে আমরা পাগল হয়ে যাই, তারা এত শক্তিশালী। কিন্তু এখানেই প্রমাণ হয়ে যায় যে মাসাদ যতটুকু শক্তিশালী আমরা মনে করি আসলে ততটুকু শক্তিশালী না। মাসাদের খবরই নাই, ইরানের ভিতরে ছড়িয়ে আছে, অথচ মাসাদের খবরই নাই ইরানের নিউক্লিয়ার বোমা আছে, এবং তা কিন্তু 10টা 20টা 30টা বা 100টা না, তা প্রায় হাজার খানিকের মতো নিউক্লিয়ার হেড আছে ইরানের কাছে। সুতরাং দুনিয়ার যে কোনো দেশ ইরানের সাথে যদি পাঙ্গা নিতে যায়, সেই দেশ ধ্বংস হয়ে যাবে। ইসরায়েল কাপুরুষের মতো ইরানে সাধারণ জনগণ হত্যা করে চলেছে। ইতিমধ্যে এই কয়দিনে 400 থেকে 500-র মতো ইরানিকে তারা হত্যা করেছে, যাদের মাঝখানে বেশিরভাগই সাধারণ জনগণ। অথচ অন্যদিকে ইরান ইসরায়েলে মাত্র 24 জন হত্যা করেছে, 24 জন মানুষ মারা গেছে সামরিক বাহিনীর সদস্য সহকারে। ইরান যদি চাইতো ইসরায়েলের সাধারণ জনগণকে হত্যা করতে, তাহলে যে 14,000-এর উপরে টার্গেটে ইরান সঠিকভাবে আক্রমণ করেছে, তাতে কিন্তু কয়েক হাজার ইসরায়েলি নিহত হওয়ার কথা ছিল, কিন্তু ইরান তা করে নাই।